আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা মজাদার মাছ নিয়ে হাজির হয়েছি। কিভাবে রান্না করবো আপনাকে দেখাবো। এটা স্বর্ণের দামে দাম, এটা কিন্তু সবসময় পাওয়া যায় না, তাই আমার শাশুড়ি আম্মা পেয়েছে তাই নিয়ে আসলো। সবসময় কিন্তু এটা পাওয়া যায় না, এটা কিন্তু অনেক দাম। এখন চলেন কিভাবে রান্না করবো আপনাদেরকে দেখাই। প্রথমে একটা প্যান বসিয়ে এখন এর ভিতরে দিয়ে দেবো রান্নার তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ। তেলটা গরম হলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে যায়, তাই আমি সামান্য পরিমাণে পানি দিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া বেশি লাগবে না, যাতে বাচ্চারা খাবে, বাচ্চারাও যাতে খেতে পারে, আমি ওইভাবে রান্না করব। আপনারা আপনাদের ইয়ে মরিচের ঝালের টেস্ট অনুযায়ী একটু বাড়িয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খান। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলগুলো আলাদা হয়ে গেছে মশলা থেকে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে আমি ভালোভাবে কষাবো। আলতো করে নাড়াচাড়া দিতে হবে, তা না হলে পুরো ভেঙে যাবে। এটাতে কোনো ধরনের বেশি কাটা নাই, শুধু মাঝখানে একটা কাটা আছে। খেতে খুব টেস্ট এই মাছটা। কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দেব। পানি বেশি লাগবে না, এই মাছটা সিদ্ধ হতে পানি বেশি লাগে না, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়েছি। দুই মিনিট রান্না করলে কিন্তু হয়ে যাবে। এই মাছটা রান্না করতেও বেশি টাইম লাগে না। এখন আমি দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আমি দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি, হয়ে গেছে মাছটা। এখন আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে দেব। এটাতে পানি বেশি দিলে মাছটা গলে যাবে, তাই আমি অল্প পরিমাণে পানি দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব। এই মাছটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব লোভনীয়, তাই এই মাছটার এত দাম। আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।